একটা নিউজ দেখে মানে প্রচণ্ড কষ্ট পেয়েছি। 7 বছর বা 8 বছরের একটা কন্যা সন্তানকে দাদার বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়। অবশেষে তাকে নিজেরাই ফাঁসিতে ঝুলিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। কত মর্মান্তিক না? এটা কি করে সম্ভব? ও তো মানুষ না, ও তো মানুষ নামে নরপিচাস। আল্লাহ এই জন্য বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা তো মানুষ নয়, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, এরা চারপাই জন্তু, অ্যানিম্যাল। কারণ হচ্ছে একটা 7 থেকে 8 বছরের কন্যা শিশু সন্তানকে how it possible, কিভাবে সম্ভব ধর্ষণ করা? তারপরে কতটা নির্দয়, কত ভয়ঙ্কর। পরবর্তীতে পুলিশ, যেটা ডিবি পুলিশ তথ্য কি দিল যে তারা নিজেরা তাকে হত্যা করে, মানে হয়তো কি গলা চাপ দিয়ে তাকে হত্যা কি করেছে, করে সেই গলায় রশি দিয়ে আবার ঝুলিয়ে রেখেছে ঘরে। তার মানে হচ্ছে আমরা কতটা অমানবিক হচ্ছি, নির্মমতার কত নিম্নস্তরে কত ভয়ঙ্কর হচ্ছে আমরা। শিশু ধর্ষণ কিন্তু বেড়ে গেছে। এর মৌলিক কারণ হচ্ছে সমাজে বিবাহ প্রথা কমে গেছে। যে সমাজের মধ্যে বিবাহ প্রথা কমে যায়, যেই সমাজের ইয়াং জেনারেশন 40-45 বছর বয়সে, 30 প্লাস যখন বয়স হয় তারপরে বিবাহ করে, ওই সমাজে ধর্ষণের পরিমাণ বেশি হবে। এটাই চূড়ান্ত। হারাম সম্পর্ক, হারাম রিলেশন, এগুলো বেশি হয়। এটা তো আল্লাহর পক্ষ থেকে আযাব। কিয়ামতের পূর্বে কিয়ামতের অনেকগুলো আলামত হবে, তার মধ্যে অন্যতম একটা আলামত হলো ধর্ষণের পরিমাণ বাড়বে, শিশু হত্যা, শিশু ধর্ষণের পরিমাণ বেড়ে যাবে। কারণ কোনো যুবক যদি সে সময় সময় মতো বিয়ে করে, ওই যুবকটা কোশ্চিন কালো ধর্ষণ করতে পারে না। এর মৌলিক কয়েকটা কারণ একটু মনোযোগ দিয়ে শুনেন। এক, বাবা বলে আগে ইনকাম কর, চাকরি কর, বিজনেস স্টাবলিশ কর, then you can marry, otherwise not. এই যে সন্তানকে একটা মেন্টালি প্রেশার দিয়ে রাখে, এই সন্তানটা 25 বছরের পর থেকে, আজকাল তো 15 বছর থেকেই জেনার কার্যক্রম শুরু হয়ে যায়, তারপরও আমি ধরি পিতামাতার কখন গুনাহ হবে। একটা ছেলে সাধারণত সুন্নাহ প্রক্রিয়া যদি ধরি 25 বছরের পর থেকে ছেলের বাবা মা তাকে বিবাহ দিতে যদি অনাগ্রহ প্রকাশ করে বা তাকে ডিমোটিভেট করে, তাহলে এই ছেলেটা হারাম রিলেশনে যে পরিমাণ জেনার গুনাহ করবে, সকল জেনার গুনাহ তার পিতামাতার আমল নামে আল্লাহ পাক দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। চূড়ান্ত কথা। আমি আজকে মেম্বরে বসে একটা ফতুয়া দিলাম, এই ফতুয়া আপনি চেঞ্জ করতে পারবেন না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে পিতামাতা তাদেরকে they have to take the responsibility, তাদেরকে দায়িত্ব দিতে হবে যে মেয়েটার বয়স হয়ে গেছে 18, মেয়েটার বয়স বিবাহর কি বয়স হয়ে গেছে, এই মেয়েটাকে বিয়ে দিতে হবে। না দিলে এই মেয়েটা পরপুরুষের সাথে কথা বলবে। আজকাল হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিভিন্ন জিনিস। এই যে ধর্ষণ কেন হয়? যেই যুবকটা এই শিশুকে ধর্ষণ করেছে, গিয়ে দেখেন ওই যুবকটা টাইমলি বিয়ে করেনি, ওই যুবকটার জৈবিক চাহিদা, যদিও সে পশু, সে মানুষ নয়, ছিল না। এজন্য আমরা সব সময় উৎসাহ করি, প্লিজ বয়স হয়ে যাবে বিয়ে দিয়ে দিন, বয়স হয়ে যাবে বিয়ে দিয়ে দিন। আপনার মেয়েটা বয়স হয়ে গেছে, যখনই প্রশ্ন করা হবে কি ব্যাপার মেয়েটা ইন্টারমিডিয়েট কি দিয়ে দিল, আপনি মেয়েটাকে আরে কি বলে ইন্টারমিডিয়েট, ছোট মেয়ে না আমার, এটা ওর অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে, ওর স্বপ্ন কি জানেন, ও অস্ট্রেলিয়া যাবে। হ্যাঁ অস্ট্রেলিয়া যাবে, সাদা চামড়ার সাথে পরে কি সম্পর্ক হবে? অস্ট্রেলিয়া যাক, আমার কোনো নিষেধ নাই, পর্দার সহিত সে যত পড়াশোনা করতে পারুক করুক, কিন্তু এই মেয়েটার জৈবিক একটা চাহিদা আছে। You have to mind it man. এই মেয়েটার, এই ছেলেটার একটা জৈবিক চাহিদা, একটা শারীরিক চাহিদা তৈরি হয়, তখন সে কি করবে? আর এখন অনলাইনের যুগ, কত পর্নোগ্রাফি থেকে শুরু করে কত কিছুই না আছে। আজকে এই শিশুটা, বরিশালের তামান্না নামের এই ছোট্ট 7-8 বছরের শিশুটা ধর্ষিতা কেন হলো? এর মৌলিক কারণ হচ্ছে আমাদের দেশের বিবাহ ব্যবস্থা। এর মৌলিক কারণ হচ্ছে আমাদের দেশের বাবা মারা উদাসীন, যুবকদেরকে বিয়ে দিতে চায় না, তাদেরকে বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কথা বলে চাপ দিয়ে রাখে, বিয়ে পরে কর, আগে ব্যবসা কর, আগে চাকরি কর, কি খাওয়াবি কি বউকে। প্রিয় বাবা মা, আপনাদেরকে বলছি, ওই বাবা মা আপনাদেরকে খাওয়ানোর কোনো দরকার নাই, কারণ যেই মেয়েটা আপনার ঘরে প্রবেশ করবে সে তার রিজিক নিয়ে আল্লাহর পক্ষ থেকে আপনার ঘরে ঢুকবে। এমন বহু ইতিহাস আছে, বিশ্বনবীর হাদিস, একটা যুবক ঘরে অভাব, ইয়া রাসূলুল্লাহ বিয়ে করেছিলাম, এত অভাবে আছি, বললো তুমি বিয়ে করো। সাহাবা বললেন, ও আল্লাহর রাসূল, আল্লাহর নবী, একটা বিয়ে করে তাকে সামলাতে পারছি না, আবার কেমনে বিয়ে করব আমি? বিশ্বনবী বলেন, তোমাকে বলছি বিয়ে করো। এবার দ্বিতীয় বিয়ে করার এক সপ্তাহ পরে এসে বলল, নবী আগে দুই বেলা খাইতাম, এখন এক বেলা খাই। আগে একজন একজন ছিল মাত্র, এখন তিনজন হয়ে গেছি, খাবার নাই। বিশ্বনবী আবার বললেন, যাও আবার তুমি বিয়ে করো। সাহাবারা এমন ছিলেন, দ্বিতীয়বার আর প্রশ্ন করলেন না, দ্বিতীয় বিয়ে করলেন, তৃতীয় বিয়েটাও করলেন। তৃতীয় বিয়ে করার পর 3 মাসের মধ্যে সাহাবার খবর নাই। 3 মাস পরে বিশ্বনবীর কাছে 3টা ওটে ভরা রসদ নিয়ে হাদিয়া তোহফা নিয়ে বিশ্বনবীর দরবারে এসে হাজির হয়ে যায়। আমার বিশ্বনবী বললেন, তুমি তো গরিব ছিলা, এত হাদিয়া কই থেকে পাইলা? সাহাবা বললেন, ও নবী, আমি তৃতীয় বিয়ে করার পর আমার তৃতীয় স্ত্রীটা হ্যান্ডিক্রাফট, হাতের কাজ অনেক জানতেন, হাতের বুনন বুনাই, হাতের কারুশিল্প এত ছিল, আমাকে শিখাইছে, বাকি দুই বউরে শিখাইছে, এখন চারজন মিলে মাল বানাই আর মদিনার কি বাজারে বিক্রি করি, আমাকে আল্লাহ সম্পদে পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে কি, বিয়ে করলে আল্লাহ বারাকাও দেয়, ধর্ষণ কমে যাবে, সমাজে শান্তি আসবে, তামান্নার মতো শিশুরা ধর্ষিত হবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।